আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে তাবিজের কলম জাগ্রতকরণ বিদ্যা, তাবিজের কলম জিন্দাকরণ। তো তাবিজের কলম জাগ্রত করা হয় তাদের জন্য, মনে করেন আপনি নতুন এই লাইনে, তখন আপনার দ্বারা কিন্তু আসলে কাজ হবে না। তখন আপনাকে কিতাব জাগ্রত করতে হবে, মন্ত্র জাগ্রত, তাবিজ জাগ্রত, তাবিজের কলম জাগ্রত, এগুলো সব জাগ্রত করে লিখতে হবে, তখনই আপনি ফলাফল পাবেন। হুটহাট দুমদাম কাজ করে ফেললে কোনো ফলাফল আসবে না। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আর যারা এই লাইনে প্রফেশনাল, মানে অনেক পুরাতন, তাদের জন্য এসব জাগ্রত করার প্রয়োজন নেই, কারণ তারা কাজ করতে করতে সেটা তাদের রক্তের সাথেই মিশে গেছে, তখন আর তারা এমনিতেই কাজ করলে কাজ হবে। তো এই যেই কলম দ্বারা আপনি লিখবেন সেটা অনেক সময় ডাল দিয়ে লিখতে হয়, সেটাই আপনাকে কলম হিসেবে ধরে নিতে হবে। গাছের ডাল দিয়ে লেখা লাগে, অনেক কিছু দিয়ে লিখতে হয়। তো যেটাকে দিয়ে লিখবেন সেটাই আপনার কলম। তো ওই কলমের মধ্যে এটা পড়তে হবে অং দা সুরংসু অং রেলুও রেসু। এটা আপনাকে লেখার আগে ওই কলম বা ওইটা যেটা দিয়ে লিখবেন সেটার উপরে আপনাকে সাতবার পরে সাতটা ফু দিবেন, ব্যাস, আর আপনার কিছু করতে হবে না। আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন, আপনার বাঁ হাতের মধ্যে সেই কলমটা রাখবেন, তারপর এটা সাতবার পরে সাতটা ফু দিয়ে তারপর সেটা দিয়ে লেখা শুরু করবেন। তাহলে সেই কলম দ্বারা যেই বিদ্যাটাই লিখবেন সেটা জাগ্রত হবে এবং সেটা দ্বারা কাজ করলে আপনি ফলাফল পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।